আমাদের বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যারা পায়তারা করতেছেন, আমরা কিন্তু সবই দেখতে পারতেছি। এবং আমরা এটাও দেখতে পারতেছি যে এখনই নির্বাচন হয় নাই, কিন্তু এখনই রাস্তাঘাট, বাজারঘাট, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। এসব কারা করতেছে? আমরা অনেক অনেক জায়গায় অনেক খবরই পাচ্ছি। তো শুধু আমরা যে পাচ্ছি তাই না, বাংলার মানুষ কিন্তু সবাই দেখতেছে। অতএব সবাই সাবধানতার সহিত ঐক্যবদ্ধভাবে সরকারকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, সবারকে সবাইকেই এই সরকারকে সহযোগিতা করতে হবে। শুধু তাই নয়, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব দেশ ও দেশের মানুষের জন্য। যে দলের নাম নিয়ে যারা এইসব কর্মকাণ্ড কর্মসূচি ঘটাচ্ছে, আমি সেই দলটাকে বলতে চাই, অবশ্যই বুঝতে পারতেছেন যে সোশ্যাল মিডিয়ায় এখন কোন দলটা সবচেয়ে বেশি ভাইরাল, অমুক জায়গায় এটা করতেছে, ওইটা করতেছে, ওই দিক দিয়ে। তো সেই উদ্দেশ্য করে আমি একটা কথা বলি যে আপনারা যদি মনে করে থাকেন যে সব কিছু সরকার করবে, তাহলে আপনারা কিসের জন্য আছেন? যে জায়গায় এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে বা চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, ওই জায়গায় কি আপনাদের দলের বা আপনাদের সংগঠনের লোক নেই? অবশ্যই আছে। তারা কোনো পদক্ষেপ কেন নিতেছে না? দলীয়ভাবে কোনো পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না? এটা তো সরকারের উপর ছেড়ে দিলে হবে না, কারণ সকল রাজনৈতিক দলকে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তাই আমরাও চাই আপনারা সরকারকে সহযোগিতা করেন, যারা আপনাদের নাম নিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতেছে।